শুভ সকাল বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালে উঠে আমি কাজ শুরু করে দিয়েছি। আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারের দিনে বেশি কাজের চাপ থাকে, তো অনেক কিছু ব্যাপার থাকে, পুজো পুজোর ব্যাপার থাকে। তো সেই জন্য ঘর বাড়িগুলো মুছে নিচ্ছি, ঘরটাকে আগে মুছে নিচ্ছি, তারপরে বাইরেটা মুছবো। তো তোমরা ব্লগটা দেখতে থাকো বন্ধুরা। এই দেখো বন্ধুরা, তো আমি পুরো আঙ্গিনাটাই মুছে নিয়েছি গোবর দিয়ে, ভালো করে ঘন করে গোবর দিয়ে মুছে নিয়েছি। তো দেখো বন্ধুরা, তো আমাদের বাড়িতে মানে অনেকটাই মুছতে হয় আর কি। তো দেখো পুরোটা মুছে নিয়ে নিয়েছি, ওই যে মার্শাল গড়া অবধি পর্যন্ত চলে গেছি। আর সব কাজ করে প্রায় মোটামুটি কাজ কমপ্লিট। তো এখন ব্রাশ করে নিব, তারপরে চান টান করে পুজো টুজো দিয়ে তারপরে বাকি সমস্ত কাজ আমি এক এক করে সেরে নিব। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো।
আস্তে আস্তে, পড়ে যাবা, পড়ে যাবা। চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো না, ঘরে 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 আসো, এদিকে এদিকে গো, আসো আসো।
সমস্ত কাজ সেরে চলে এসেছি রান্না করতে। তো ভাত বসিয়ে দিয়েছি, আর আজকে রান্না হবে চিকেন। ওই যে চিকেনটা ধুয়ে রেখে দিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর মশলা সব কিছু বাটাবাটি কমপ্লিট। তো এখন রান্না করার পালা আর খাওয়ার পালা। তো তোম এদিকে ভাত হচ্ছে উনুনে, তো তোমরা দেখতে থাকো ব্লগটা বন্ধুরা। আর আমার মেয়েকে দেখো মাংস খাওয়ার জন্য রেডি হয়ে আছে, তো মাংসটা বেশি পছন্দ করে খেতে।
আর এদিকে সমস্ত কাজ সেরে আমি চলে আসলাম ছাগলগুলোকে একটু ঘাস দিতে। তো ঘাস দিয়ে দিব, সকাল থেকে কিচ্ছু দেইনি, ঘাস ছিল না। তো দুপুরের দিকে চলে গেছিলাম একটু মাঠে ঘাস নিতে। মেয়ে যেহেতু ঘুমিয়েছিল, তো এত রোদ্রের মধ্যে গেছি বন্ধুরা, কিছু করার নেই, কারণ হচ্ছে ওদেরও খিদা লাগছিলো, সেই জন্য খুব চিল্লাচিল্লি করছিল। তো অল্প একটু ঘাস নিয়ে এসে ছাগলগুলোকে দিয়ে দিচ্ছি। দুপুরবেলায় গায়ে ধোয়াতে এসছিলো, তো একটুখানি দুধ নিয়েছি, তো আমার ছেলে খাবে, দুধ মুড়ি দুধ রুটি খায় সেই জন্য। আর প্রচণ্ড গরমের জন্য আমি তখন দুধটা গরম করে রাখিনি, তো ভাবছিলাম যে একটু আবহাওয়াটা ঠান্ডা হোক, বিকেলবেলায় গরম করব। তো সেই জন্য দুধটাকে আমি এখন গরম করে নিচ্ছি। আর গরমের দিন তো তাড়াতাড়ি গরম না করলে আবার নষ্ট হয়ে যাবে আর কি। তো এদিকে দেখো দুই ভাই বোনে এরা খেলায় ব্যস্ত। তো আজকে ভিডিওটা তোমাদেরকে কেমন লাগলো, তো যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করে দিও। তো আবার অন্য কোনো ব্লগ নিয়ে আবার আসবো তোমাদের সামনে। তো সবাইকে।